আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যারা নতুন সাইপ্রাসে আসতেছেন তাদের জন্য একটা সতর্কবার্তা। স্পেশালি ডে বাই ডে হচ্ছে মানে ইসরায়েলিরা ঢুকার কারণে মানে অনেকে কোয়েশ্চেন করছিলেন, মানে I am sorry, একটু মুখিয়া হয়ে গেছিল। অনেক হচ্ছে আপনার কমেন্টসে কোয়েশ্চেন করছিলেন যে ভাই ইসরায়েলিরা ঢুকার কারণে কি কোনো ইফেক্ট পড়ছে? আমার কথা হচ্ছে যে কোনো ইফেক্ট পড়ে নাই, বাট ইসরায়েলিরা আগের থেকে এখানে অনেকে বিজনেস করতেছে। তারপর এই ইসরায়েলে হচ্ছে যে ইরানের হামলার পর অনেক ইসরায়েলিরা হচ্ছে পালায়া আপনার ইয়াতে সাইপ্রাস চলে আসে, যেহেতু তাদের বন্ধু রাষ্ট্র হচ্ছে সাইপ্রাস, তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক। সো এটার উপর যারা মুসলিম তারা অনেক রিয়্যাক্টও করছে, ইভেন আমিও রিয়্যাক্ট করছি। বাট তাদের আসাতে আসলে কোনো কিছু আসে যায় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তারা বিভিন্ন বাসা হচ্ছে যে মানে ভাড়া নেবার কারণে মানে এখন একটু বাসার ক্রাইসিস আছে। তবে মানে ক্রাইসিস বলতে একদম যে অনেক ক্রাইসিস আছে এমন না, বাট মোটামুটি ক্রাইসিস চলতেছে বলতে পারেন। বাট আপনার আসার আগে যদি বাসা ঠিক করে আসেন তাহলে ভালো, আর যদি না ঠিক করতে পারেন এখান থেকে কারোর সাথে কথা বলে রাখবেন, বা আপনি যে এজেন্টের থ্রু আসতেছেন তার সাথে it's better to contract, ঠিক আছে? এবার আসি মেইন পয়েন্টে, যে সাইপ্রাস আসার পর, আর আরেকটা কথা, আপনি এসে যে নিজে বাসা খুঁজতে পারবেন না এমন না, এই সতর্কবার্তাটার অনেক কারণ আছে, এগুলো আমি বলতেছি ধাপে ধাপে বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না সাইপ্রাস আসার আগে। যদি কারোর সাথে কথা হয়, হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে যে হচ্ছে যে আপনি যদি বাসা না পান, কারোর সাথে যদি কথা বলে, মানে আপনার পরিচিত, পূর্ব পরিচিত কারোর সাথে কথা বলে তার থ্রুতে যদি আপনি হচ্ছে যে কোনো বাসা ভাড়া নেন, সেই ক্ষেত্রে এখানের বাংলাদেশে যেমন সিস্টেম এখানেও তেমনই সিস্টেম। আগে অ্যাডভান্স করতে হয়, আসার পর হচ্ছে rest of the payment pay করলেই হয়ে যায়, বাট অ্যাডভান্সটা করে দিতে হয়। কারণ যেহেতু বললাম যে অনেক স্টুডেন্ট আস্তে আস্তে আসতেছে, ইসরায়েলিরা ঢুকছে, সেই ক্ষেত্রে কোনো মানুষ যদি হচ্ছে যে 200 টাকাও ভাড়া হয় তার হচ্ছে থাকতে হবে। সো একটা স্টুডেন্ট তো সাথে সাথে এসে এই ভাড়াটা হচ্ছে যে বিয়ার করতে পারবে না, নর্মাল ব্যাপার। সো অ্যাজ it easy যে ইসরায়েলিরা 300 ইউরো হইলেও ওই বাসা ভাড়া নিবে, কথার কথা বুঝাইলাম। এখন নেক্সট পয়েন্ট হচ্ছে যেটা বললাম তখন যে হচ্ছে কারোর সাথে টাকার লেনদেন করবে না, বাট যদি আপনার পূর্ব পরিচিত হয় সেই ক্ষেত্রে হচ্ছে এই কথা মানে এই জিনিসটা করতে পারেন যে হচ্ছে যে আপনি যেভাবে আসেন না কেন আসলে আগে অ্যাডভান্সটা পে করে দিতে হয় যদি বাসা হচ্ছে না থাকে বা আগে কেউ কথা বলে রাখে সেই ক্ষেত্রে। এই গেল। সেকেন্ড, আপনি যার থ্রুতে উঠছেন বা হচ্ছে যেভাবে আসছেন না কেন, আসার পরে আপনার যদি কারোর সাথে কথা বলে মনে হয় যে হচ্ছে যে he is good for me and যে আপনার বিপদের সময় অনেক হেল্প করতেছে, তারা অবশ্যই হচ্ছে যে হেল্প করার চেষ্টা করবেন। বাট অন্যথায় কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না। যেমন অনেকে বলতে পারে আসার পর যে ভাই আমাকে 100 ইউরো ধার দেন, আমাকে 200 ইউরো ধার দেন, 2 দিন পর দিয়ে দেবো, এরকম। আপনি চিনেন না ভাই, এখন সে যে হচ্ছে যে আপনার যে টাকা নিয়ে যে টাকা ফেরত দিয়ে দেবে এটা তো কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে দেখেন যে বাংলাদেশে বা আপনি বিদেশে যেখানেই থাকেন না কেন, পরিচিত মানুষ যে আপনার হেল্প করছে তারে আপনি হেল্প করলে এটা মানা যায়, কারণ আপনার বিপদের সময় সে হেল্প করছে, আপনি না করলে এটা অমানবিকতা হয়ে যায়। বাট কেউ যদি আপনার অপরিচিত 2 দিনের পরিচয় যদি হচ্ছে আপনার থেকে টাকা চায়, কখনো টাকা পয়সা লেনদেন করবে না, because you don't know him যে সে পরে আপনার ওই টাকা ব্যাক করবে কিনা। কারণ এরকম অনেক ধরনের স্ক্যাম সাইপ্রাসে হয়েছে। একটা লোক কিছুদিন আগে পোস্টে দেখলাম, একটা লোককে নিয়ে একটা স্টুডেন্ট পোস্ট করছে, সে কার জানি 2 কোটি টাকা নিয়ে ভাগছে। এরপর আরেকটা কথা, যে কোনো ধরেন আপনি কাজ পাচ্ছেন না, এখন তো শীতকাল আসছে, তো এখন অনেক ধরনের ছোটা কাজ পাবেন কন্ট্রাক্ট রাখলে মানুষের সাথে। বাট আগে কথা বলে নেবেন যে ভাই আমাকে কত টাকা দিবেন আজকের, মানে হচ্ছে যে ঘন্টা মাফিক, অনেকে কনস্ট্রাকশন বা ঘন্টা মাফিক আর কি কনস্ট্রাকশন বা গার্ডেনের কাজে নিয়ে যায়। এখন তার থ্রুতে হচ্ছে আপনার কাজ হইলে সে হয়তো বা ওইখান থেকে অনেকে আছে বেনিফিট নেয়। যেমন আমি এরকম ইয়া নিই না, যেমন আমি আমার পায়ের সমস্যার কারণে বেসিক্যালি কাজ না হইলে হচ্ছে যে আমি চেষ্টা করি হচ্ছে যে অন্যদেরকে ওটা দিয়ে দেওয়ার, বাট তার বিনিময় যেটা, বিনিময় জিনিসটা আমি হচ্ছে যে পছন্দ করি না, বিনিময়ে কিছু নেওয়া। অনেকে আছে বিনিময় নেয়, হ্যাঁ। সো ওই ক্ষেত্রে বা ওই প্রেক্ষিতে হচ্ছে যে আপনি কথা বলে নেবেন যে ভাই আমাকে হচ্ছে কত টাকা দিবেন। সে যদি বলে যে আগে বলে একটা পরে করে আরেকটা, তাহলে আপনি কিন্তু একটা স্ক্যাম হয়ে যাবেন যে বা টাকাটা যে দিবে এটার কোনো আপনি গ্যারান্টি পাবেন না। সো তার সাথে আপনি কথা বলে নেবেন। যদিও এরকম হয় না কেস, দুই একটা এরকম কেস আছে। এখন সেক্ষেত্রে অনেক মালিক হচ্ছে যে একটু লেট করে টাকা দিলে ওইটা ঝামেলা হয়। সো ওইটা আপনি কথা বলে নেবেন আগে। মালিক দেরি করে দিলে তো এটা তার দোষ না, মানে যে কাজ দিচ্ছে সেও তো আপনার হেল্প করতেছে, এই হচ্ছে ব্যাপার। সো ধীরে সুস্থে বুঝে শুনে আগাবেন যে কোনো কাজ করতে গেলে। এরপর ফাইনাল যেটা সেটা হচ্ছে সহজে কাউকে বিশ্বাস করবেন না। আর আপনার বিনিময় যে প্রথাটা বললাম, বিনিময় প্রথাটা এখন অনেক বাঙালি ইউজ করে। অনেকে হচ্ছে আপনাকে হচ্ছে কাজ দেবার পরিবর্তে হচ্ছে যে বিনিময় নিবে, অর্থাৎ আপনার কাজ হয়ে গেছে আপনার থেকে একটা অ্যামাউন্ট চাইতে পারে।
এখন আমার কথা হচ্ছে যে যারা মনের থেকে কারো হেল্প করে তারা আসলে কখনো বিনিময় প্রথাটা নেয় না। হ্যাঁ, আপনি খুশি হয়ে তাকে একবেলা খাওয়াইলেন বাইরের থেকে, ম্যাকডোনাল্ডস বা পিৎজা হাটের থেকে খাওয়াইলেন, বা খুশি হয়ে আপনি আপনার জব হয়েছে ধরেন 850 ইউরো বা 900 ইউরো বা 700 ইউরো, যাই হোক একটা আপনার জব হয়েছে, এখন তার বিনিময়ে আপনি তাকে খুশি হয়ে 50 ইউরো দিলেন, সেটা অন্য ব্যাপার। বাট অনেকে দাবি করে যে ভাই জবের বিনিময়ে আমাকে 200 ইউরো দিতে হবে, 300 ইউরো দিতে হবে, এই ধরনের স্ক্যামে কখনো আগাবেন না। এটা কাইন্ড অফ একটা স্ক্যাম। আপনার কাজ হওয়ার পর যে এভাবে যে সে বারবার আপনার থেকে টাকা নিবে না, এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। I think you got my point. So এই হচ্ছে ব্যাপার। আর চোখ একদম বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, কারণ নিজের বাপ মা ছাড়া ভাই দুনিয়াতে কেউ আপন না ভাই। তারপরও দুই একজন মানুষ রক্তের ছাড়াও অনেকে আপন হয়, অনেকে হেল্প করে, এটার হিসাব আলাদা। আমি যেটা বলছি, যে আপনার ভালো চাবে, যে আপনাকে ভালোবাসবে, যে আপনাকে প্রকৃতভাবে হেল্প করার চেষ্টা করবে, সে কখনো আপনার থেকে বিনিময় নেবে না, এটা মনে রাখবেন। এখন এখানে পয়েন্ট আছে, যেমন অনেকে যারা স্টুডেন্ট আনে ইয়া করে, তারা যে কোনো ইয়ার থেকে একটা পার্সেন্টেজ পায়, এটা আমি বিনিময় প্রথা বলতে পারি না, কারণ তারও ভাই সেও চলতেছে, এটা কাইন্ড অফ বিজনেস যে সে স্টুডেন্ট আনতেছে, তার রেফারে সে কিছু টাকা তার কাজের মাধ্যমে ইনকাম করতেছে, এটা ঠিক আছে। তো এই ছিল ভিডিও। আমি অনেকের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারছি না টাইমের কারণে, কারণ অলরেডি সামার শেষের দিকে, আমি অনেকদিন কাজকাম করতে পারিনি জানেন। সো এই হচ্ছে পয়েন্ট আর কি, এই জন্য একটু কাজকামের দিকে ঝোঁক দিচ্ছি, অনেকে রিপ্লাই দিতে পারছেন, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব যারা যারা রিপ্লাই পান নাই। আসসালামু আলাইকুম।